আসলে এখনকার সময়ে তো এই মিডিয়াতে, সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক ভালো কিছুই হচ্ছে, জানেন আপনারা যে অনেকেই এগোচ্ছে। তো অনেক আগ থেকে আমার ইয়েতে ছিল, ভাবনায় ছিল যে আমি আসলে মিডিয়াতে কিছু একটা করতে চাই। তো যখন আমাদের নারী প্রযোজকরা এগিয়ে যাচ্ছেন তখন আমারও একটু ইচ্ছা হলো যে তাহলে আমি কেন না। তো সেই ইচ্ছাটা থেকেই আসছি। আর তাছাড়া তো এমনিতেও জানেন যে এখন ছবির মান, গুণগত মান সবকিছু খুব সুন্দরভাবেই কিন্তু আমরা ফোকাস করতে পারছি। এবং শুধু সেটাই না, আমাদের দেশে বিদেশে সব জায়গায় রিলিজ হচ্ছে জানেন। তো সে মানগত দিক দিয়েও কিন্তু আমরা মোটামুটি ভালো একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি। তো সেজন্য আমারও ইচ্ছা হলো দেখি তাহলে আমিও চেষ্টা করি।
আমরা ইন্টারন্যাশনালি যে প্রযোজকদেরকে দেখে থাকি তারা অনেকটা সময় পরিচালকের উপর একটা ডমিনেটিং পাওয়ার ক্রিয়েট করে যে এটা করতে হবে, এটা করতে হবে, এই জিনিসটা রাখতে হবে।
ঠিক আছে।
যাব বাইরে যে প্রযোজকরা পরিচালকের উপর একটা ডমিনেটিং পাওয়ার ক্রিয়েট করে যে এই কাস্টিং করতে হবে, এই কাস্টিং করতে হবে, সেক্ষেত্রে কি সাকিবের বিষয় বা সাকিবের অল্টারনেটিভ বিষয় কি আপনি ভেবেছেন, না সাকিবের কারণে আপনি প্রযোজনা এখানে ইনভেস্ট করছেন?
আসলে সেটা ঠিক না। আমার চিন্তাধারায় আগে ছিল যে যদি আমি কাজ করি তাহলে শুরুটাই শাকিব ভাইকে দিয়েই করব, এরকম একটা চিন্তা ভাবনা আমার আগেই ছিল। আর সেই ভাবনা থেকেই আসলে শুরুটাই আমরা ওনাকে দিয়েই করেছি। এর আগে আমরা আসলে কোনো কিছু ভেবেছি বা ওরকম কিছু করিনি।
এমন প্ল্যান আছে যে উইদাউট সাকিব ভাই ছাড়াও প্রযোজনা করার ইচ্ছে আছে?
অবশ্যই, কেন না, মানে সেটা তো অবশ্যই থাকবে, কিন্তু আমি ভাবছি প্রথম কাজ হিসেবে আমাদের মেগাস্টার শাকিব খানকে দিয়েই শুরুটা করি। আর আমরা যেহেতু শুরু করেছি, তা আমরা আসলে থামবো কেন, থেমে থাকবো কেন, সবাইকেই সুযোগ দিব আমরা, সেরকম প্ল্যান তো আমাদের ইনশাল্লাহ অবশ্যই আছে।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস যে যেহেতু অনেকেই বলছেন যে সাকিব ভাই হচ্ছে risk free project and that is why everybody try to invest it. তো আমরা আমার মনে হয় যে প্রযোজকদের ওই চিন্তা ভাবনার জায়গা থেকে, পরিচালকদের ওই চিন্তা ভাবনার জায়গা থেকে বেরিয়ে আসা উচিত। আপনার কি মনে হয় সেটা?
না, ডেফিনেটলি এটা কথাটা ঠিক আছে, কিন্তু আসলে এখন শুধু শাকিব ভাই কেন, সব অন্যান্য প্রযোজকরাও তো অনেক জায়গাতেই করছেন, আপনারা জানেন, অনেক নায়ক দিয়েও কাজ করাচ্ছেন। তো সেই জায়গাটা আমরা বলবো না যে আসলে এর ওনার জন্যই আমরা সবাই মানে আসলে ইনভেস্ট করব, সেটা ঠিক না।
Anything else?
মামুনদের কাছে যদি একটু জানতে চাই, আপনার আমন্ত্রণে আমরা একবার মগবাজার বসেছিলাম, once upon a time in Dhaka, tagline ছিল আমি কালা, সেখান থেকে Prince once upon a time in Dhaka, এই যে পরিবর্তন বা প্রত্যাবর্তন যেটাই বলি না কেন, এবং ওখানে যারা ছিলেন গুণী মানুষরা আসলে নানান বিষয় নিয়ে তখন কথা হয়েছিল, তারা কি থাকছেন কিনা?
hmm হুম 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 হুম
শহীদুজ্জামান সেলিমকে দেখেছিলাম, যেমন তারিক আনাম খানকে দেখেছিলাম, আরো অনেক গুণী গুণী শিল্পী ছিলেন। আর সেক্ষেত্রে অন্যান্য কাস্টিং কি ওনারা থাকছেন কিনা, না নতুন করে আবার নতুন ভাবে ভাবছেন?
প্রথমত হচ্ছে আমরা যে প্লটটা নিয়ে তখন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যে প্লটটা নিয়ে তখন আসলে এগিয়েছিলাম সেইটা থেকে আমরা এই প্লটটা একটু ডিফারেন্ট আছে, মানে একদমই সরে গেছি তা না, বাট অনেকটাই ডিফারেন্ট আছে। হ্যাঁ, আমরা তখন অনেকগুলো বিষয় নিয়ে ভেবেছিলাম, সো গল্পের জায়গা থেকে অনেক চেঞ্জেস আমাদের এখানে এই গল্পে এসেছে। সো যার জন্য আসলে আমরা এখন নাম থেকে শুরু করে সব কিছুই আমরা চেঞ্জ করে দিয়েছি। আর খুব স্বাভাবিকভাবে হয় কি, আমি যখন একটা সিনেমা করতে যাবো এই ধরনের মানুষগুলোকে না ইনভলভ করার সুযোগ নেই, কিন্তু আমি আসলে এক্সাক্ট কাকে কাকে ইনভলভ করতে পারবো সেইটা তখনই বলতে পারবো যখন আমার ফাইনাল কাস্টিংটা ডান হয়ে যাবে। সো আমরা এখনও একদম টেবিল ওয়ার্ক চলছে, আমরা ক্যারেক্টারগুলোর জন্য প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য তিনজন চারজন করে আমরা একটা অপশন তৈরি করছি এবং সেইখান থেকে আমরা প্রত্যেকের সাথে কথাবার্তা চলছে এবং ফাইনালি গিয়ে আমার, আমি নিতে চাইলেও তো হবে না, যে ওনাদেরও তো ক্যারেক্টারটা পছন্দ হতে হবে। সো সেই জায়গায় ফাইনালি গিয়ে যখন একটা জায়গায় দাঁড়াবে তখন বলতে পারে আমাদের ইচ্ছা আছে তো অবশ্যই। এখন এটা আসলে ব্যাটে বলে সবকিছু মিলিয়ে আসলে জিনিসটা ওয়ার্ক করতে হবে।
প্রথম যখন ওই অ্যানাউন্সমেন্ট পোস্টারটা আসলে অনেকেই ভাবছিল এটা হয়তো মোশাররফ করিমকে নিয়ে করা হচ্ছে।
হুম
বড় বড় পত্রিকার হেডিংও দেখেছি যে মোশাররফ করিমকে বাদ দিয়ে শাকিব খানকে নিচ্ছেন আপনি এই সিনেমায়।
হুম
আসলে নানা গুঞ্জনও উঠেছে, আপনি নিজেও দেখেছেন। আসলে এই বিষয়টা নিয়ে কিছু বলতে চান? যেমন মোশাররফ করিমের সাথে আমার সঙ্গে কথা হয়েছিল, তিনি বলেছিলেন যে কিছু লক হয়নি, জাস্ট এমনি কথাও হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেই সব মিলিয়ে যদি কিছু বলতে চান।
এইটা আমরা আসলে কখনোই বলিনি যে মোশাররফ ভাইয়ের সাথে। এইটা একটা বেসিক কারণ হতে পারে যে আমি যখন ফিকশনটা করেছি মোশাররফ ভাইয়ের সাথে আমার প্রচুর ফিকশন হয়েছে, সো সবাই ধরেই নিয়েছে যে হয়তোবা আমি মোশাররফ ভাইয়ের সাথেই করব। হ্যাঁ, আমরা যখন ওই ভাবনাটাই ছিল, আমি মোশাররফ ভাইয়ের সাথে প্রাথমিকভাবে হয় কি এমনিতেই মোশাররফ ভাইয়ের সাথে আমার অনেক কিছুই শেয়ার হয়। মানে মোশাররফ ভাই এটাও বলেছে যে তুই প্রথম সিনেমা করবি, আমি প্রয়োজনে স্ক্রিপ্টে হলেও থাকবো। মানে এটা আমাদের এক ধরনের ভালোবাসার জায়গা আছে। মানে মোশাররফ ভাই আমাকে ওই ভালোবাসাটা বাসে বলেই হয়তো মানুষ ভেবেছে। হ্যাঁ, তো আমি প্রাথমিকভাবে মোশাররফ ভাইয়ের সাথে আলাপ করেছিলাম, পরবর্তীতে নানা কারণে দেশের পরিস্থিতি আপনারাও জানেন যে আমরা যেহেতু ওই জায়গাটা থেকে সরে এসেছি, পরবর্তীতে আসলে মোশাররফ ভাইয়ের সাথে কখনোই কথা হয়নি বা আমরা একদমই মোশাররফ ভাইয়ের সাথে অফিসিয়ালি আসলে এটা নিয়ে কখনোই আলাপ করিনি। এটা শুরু থেকেই আসলে এক ধরনের কি বলবো যে আমাদের মিডিয়ার মানুষের ভাবনাই হয়তো ছিল, এর বাইরে কিছু না।
ভাই, আমরা এখনকার যে সিনেমা যে চমকগুলো দেখছি, যেমন হচ্ছে শাকিব খানের সঙ্গে যেমন দেখেছি যে আমাদের চঞ্চল চৌধুরীর কলাপস দেখেছি, তারপরে পরবর্তীতে দেখলাম যে মোশাররফ করিমের সাথে শরীফুল রাজের, বা পরবর্তীতে সাকিব সিয়া সাকিব সিয়াম নিশো।
হুম,
তো পরবর্তী এরকম ঢাকা ওয়ান্স আপন টাইম বা প্রিন্সে আমরা দেখতে পাবো কিনা শাকিব খান ভার্সেস মোশাররফ করিম?
এটা আমি জানি না, বাট এটুকু বলতে পারি যে কোনো একটা ভার্সেস দেখবেন যেটা আপনারা হয়তো আগে দেখেননি, সেরকম চেষ্টা আমরা করছি।
বা
বাট সেটা কে হবে এখন আসলে আমরাও বলতে পারছি না, because of এটা একদমই টেবিল ওয়ার্কে আছে, কথাবার্তা চলছে। সো এটুকু বলতে পারি যে ওই ভার্সেসটা আগে কখনো হয়নি, সেরকম কিছুই পাবেন বা আমরা চেষ্টা করছি।
তারপর বলা যায় এখন সিনেমা যে স্রোতে চলছে মাল্টিকাস্টিং, সেই ধরনের একটা অরা নিয়ে আসছে প্রিন্স।
না, আমরা তো বলেইছি যে আমাদের আমাদের এখানে তিনজন নায়িকা আছে, এটা আমি বললামই তো। সো ওইটা আছে। আর আদার্স অনেক, মানে বিষয়টা হচ্ছে কি আমরা অনেক ভাস্ট করে ভাবছি বিষয়টাকে এবং সেই অনুযায়ী চেষ্টাও করছি। এখন আপনি ভাবলে এবং চেষ্টা করলে যে সবসময় আপনার ওয়ার্ক করবে এটা কিন্তু না, হ্যাঁ। সো আমরা আসলে এমন লেভেল পর্যন্ত ভাবছি, হোপফুলি ধরেন আগামী পাঁচ ছয় দিনের মধ্যে আমরা একটা একটা অ্যানাউন্স দিব, তখন আপনারা বুঝবেন যে আসলে আমরা কোন লেভেলে ভাবছি। মানে একটা দুইটা নাম আমরা বা একটা দুইটা জিনিস আমরা এর মধ্যে জানাবো। সো হোপফুলি ওই জানানোটার পরে আপনারা বুঝবেন যে আসলে আমরা আসলে কোন রেঞ্জ পর্যন্ত, মানে কোন জায়গাটা পর্যন্ত আসলে জিনিসটাকে দেখতে চাচ্ছি। সো ফাইনালি আসলে সব কিছু মিলিয়ে যদি হয় তখন বুঝবেন যে আসলে আমরা আমাদের চেষ্টার কোনো কমতি নেই। হ্যাঁ, এটুক বলতে পারি।
ফার্স্ট শেষ আমার দিক থেকে শেষ ফার্স্ট লুক প্রকাশের পর শাকিব ভাইয়ের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা যদি একটু বলি। প্রিয়তমা এই পোস্টার নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে যে ধরনের উন্মাদনা দেখেছি বা তুফানে দেখেছি বা তাণ্ডবে দেখেছি, আমার কাছে মনে হয়েছে প্রিন্স কি সে প্রত্যাশাটা পূরণ করতে পেরেছে কিনা, বা আপনাদের এই কনসার্নটা আছে কিনা, বা পরবর্তী সময় কোনো কথা হয়েছে কিনা?
আমি কিন্তু একটা জিনিস ক্লিয়ার করি, এটা হচ্ছে আসলে অ্যানাউন্সমেন্ট পোস্টার, এটা কিন্তু ফার্স্ট লুক না। ফার্স্ট লুক তখনই হবে যখন আমরা সাকিব ভাইয়ের কোনো একটা লুককে আমরা আসলে মানুষের কাছে নিয়ে আসবো। সো এখানে অনেকের এক ধরনের ইয়ে আছে, এটা একদমই থিমেটিক একটা পোস্টার। কিন্তু আমি এটুকু বলবো যে থিমেটিক পোস্টার হওয়ার পরেও আমরা যেই পরিমাণ রেসপন্স পেয়েছি এটা আনবিলিভেবল। মানে এটা আমি কি বলবো যে একটা থিমেটিক পোস্টারেও মানুষ এত রেসপন্স দেয়, এটা মানে এটা আমি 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 এর আগে দেখিনি আসলে। গল্পটা নব্বই দশকের গল্প এবং সাধারণ মানুষ যেই ধরনের গল্প পছন্দ করে সব ধরনের এলিমেন্টই আমাদের এই গল্পের মধ্যে আছে। এখানে প্রেম, ভালোবাসা থেকে শুরু করে সাসপেন্স, ফ্যামিলি অ্যাটাচমেন্ট, তারপরে হচ্ছে আপনার বিট্রে, পরকীয়া, মানে সব কিছুই আছে। সো একটা গল্পে যে ধরনের মানুষ পছন্দ করে। সো নাইনটিজের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নাইনটিজে গ্যাং ওয়ার যে বিষয়টা ছিল, এটা কিন্তু একটা বড় কালচার ছিল যেটা এখন আমাদের নেই। সো খুব স্বাভাবিকভাবে আমাদের গল্পে সেই জিনিসগুলো উঠে আসবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় আমরা বলতে চাই যে আমরা স্টেপ বাই স্টেপ আমার আমরা আসলে কি করতে যাচ্ছি আমরা প্রত্যেকটা জিনিসই জানাবো। এটা আপনারাও ভালো মতোই জানেন যে সিনেমার বিষয়গুলো আসলে মানে একসাথে অনেক কিছু বলে দেওয়া যায় না। হ্যাঁ, তো আমরা প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গেছে। আমরা অলরেডি জানিয়েছি যে আমাদের এই এই Prince once upon a time in ঢাকার রাইটিং টিমে আমাদের এটার গল্প এবং চিত্রনাট্যে আছেন হচ্ছে মেজবাউদ্দিন সুমন, এবং চিত্রনাট্যের পাশাপাশি পরবর্তীতে যোগ হয়েছে মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই। এবং আমাদের যে আদার্স টিমগুলো অলরেডি আমরা জানিয়েছি, আমাদের এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকে আছে নিধি, আপনারা সবাই তাকে চেনেন, নিধি ভাই আছে। আমাদের কস্টিউমে সান আছে। এবং আরেকটা বিষয় যেটা আমরা এখনও মিডিয়াতে জানাইনি, সেটা আমরা হয়তো আমাদের পেজ থেকে জানিয়ে দেব। আমাদের শিহাব নুরুন নবী ভাই হচ্ছে আমাদের আর্ট ডিপার্টমেন্টে যুক্ত হয়েছেন। সো স্বাধীন হচ্ছে আমাদের কাস্টিং ডিরেক্টর হিসেবে যুক্ত হয়েছেন। সো এই নামগুলোকে আমরা এখন পর্যন্ত আমরা কি বলবো যে আমরা ইনকর্পোরেট করেছি। আর বাকি কাজগুলো আমাদের চলছে, বাকি যে যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের কথাবার্তা চলছে। সো এখনও জানানোর পর্যায়ে আসেনি একটা বিষয়। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড, আর এটার প্রযোজনা করছেন আপু শিরিন সুলতানা, উনি প্রযোজক হিসেবে আছেন। সো আমার মনে হয় এখন পর্যন্ত আমাদের যে ইনফরমেশন দেওয়া আছে এটুক পর্যন্ত আমরা আমরা আসলে আপনাদেরকে জানিয়েছি বা আমরা জানাতে চাই।
আমার বেসিক প্রশ্নের জায়গাটা হচ্ছে যে প্রথম প্রশ্ন যে প্রথম ফার্স্ট লুক পোস্টারটার পর রেসপন্স কেমন পেয়েছে?
এখন পর্যন্ত বেশ ভালো, বেশ ভালো বলতে হচ্ছে আমরা নেগেটিভ খুব একটা এখন পর্যন্ত রেসপন্স পাইনি, এবং এতটাই রেসপন্স পেয়েছি প্রত্যেকেই এটুকু বলছে যে এক্সপেকটেশনের জায়গাটা আসলে অনেক হাই হয়ে গেছে, যে আশা করছে যে হয়তো ডিফারেন্ট কিছু পাবে। সো আমরাও সেই জায়গাটা আমরা জানি যে আমাদের প্রতি একটা এক্সপেকটেশন থাকবে, যেহেতু আমাদের এই এই সিনেমার সাথে মেগাস্টার শাকিব খান যুক্ত আছেন। সো খুব স্বাভাবিকভাবেই ডে বাই ডে ওই এক্সপেকটেশনটা বাড়তেই থাকবে। সো আমরা এটাকে আসলে প্রেশার হিসেবে নিচ্ছি না, আমরা এটাকে আসলে কি বলবো যে আমরা আমাদের প্রসেসটাকে ঠিক রাখতে চাচ্ছি কাজের।
সেই বিষয়টা যদি মাথায় রাখি তাহলে আমরা একটা একটা গ্রাফ ওয়ার্ক তো করা হয়েছে যে আনুমানিক কবে নাগাদ আপনারা শুটিংয়ে নামতে পারেন,
আমাদের এখন পর্যন্ত যে প্ল্যান সেটা হচ্ছে নভেম্বরে, নভেম্বর ডিসেম্বর, হয়তো জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত আমরা শুট মানে টাইমটা
সেটা কি মানে দুই বাংলায় বাইরে হবে না বাংলাদেশে শুটিং হবে?
আমরা আসলে যেটা হয় কি, এখনকার সিনেমাতে যে টেকনোলজি ইউজ হয় সেই জায়গায় আমার আমরা একটু পিছিয়ে আছি, এটা তো বলতে মানে দ্বিধা নেই, এটা সত্যি কথা। তো সেই জায়গা থেকে আমরা আসলে যে জায়গাটা দেখাতে চাই বা দর্শক আসলে যে জায়গাটা দেখে অভ্যস্ত সেই জায়গায় টেকনিক্যালি আমাদেরকে আরেকটু রিচ যদি হতে হয় আমাদেরকে ডেফিনেটলি বাইরে কোথাও যেতে হবে। সো সেই জন্য আমরা অলরেডি কথা বলছি বেশ কিছু জায়গায়, আমরা আমাদের বাজেটের মধ্যে যে জায়গাটা আসলে অ্যাকোমোডেট করতে পারবো আমরা সেই জায়গাটাই যাবো, তবে ডেফিনেটলি বাইরে আমাদের একটা পার্ট শ্যুট হবে।
আমরা এর মধ্যে একটু ছোট্ট গুঞ্জন শুনেছি যে সিনেমার তিনজন নায়িকার কথা ভাবা হয়েছে, সেক্ষেত্রে কি কোনো কিছু বলা যায় কি?
হুম না, আমি এটুকু বলতে পারি সিনেমায় আসলে তিনজন নায়িকা আছে, এটা সত্যি কথা, এটুকু বলতে পারবো। আর আরেকটা বিষয় আমরা এটাও বলতে চাই, এটা আমরা অলরেডি এখনো পর্যন্ত অ্যানাউন্স করিনি, এটা আমাদের পেজ থেকে আসবে। আমরা তিনটা নায়িকার মধ্যে একজন নায়িকাকে আমরা একদম মানে একদম নতুন কাউকে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই, যার মধ্যে আসলে ওই প্রোগ্রেসটা আছে, যে আসলে পরবর্তীতে সিনেমায় হয়তো আরও ইন্ডাস্ট্রিকে দিতে পারবে। সো আমরা খুব শীঘ্রই আমরা একটা ইভেন্ট অ্যানাউন্স করব সাকিব ভাইয়ের সাথে। আমরা একদমই নতুন কাউকে আমরা চাই যে আসলে আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট হবে, আর বাকি দুইজন আমাদের মানে প্রমিনেন্ট এবং পরিচিত কেউই থাকবে।
সেক্ষেত্রে কি মানে নতুন মুখ খোঁজা টাইপের এই টাইপের কোনো কিছু দিয়ে
নতুন মুখ বলতে আমরা আমাদের মতো করে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিব। সো আমরা আমাদের মতো করেই খুঁজবো আর কি, যে <clears throat> যার আসলে প্রোগ্রেসটা আছে এবং যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অ্যাসেট হতে পারে, যার মধ্যে ওই সম্ভাবনা জায়গাটা থাকবে। সো ফিল্মে এই জিনিসটা আসলে সবসময় হয়, হ্যাঁ। সো আমরা ওই সার্চিংটাই করছি যে আমরা যেহেতু তিনজন নায়িকা আছে, সো আমাদের সেই সুযোগটা আছে। সো আমরা চাই যে একজন একজনকে আমরা আসলে ওই ওই জায়গাটা দিতে, যদি আমরা পাই।
আর আর বাকি দুজনের কি অবস্থা, আমাদের দেশের না বাইরের?
বেসিক বিষয় হচ্ছে ভাইয়া, ক্যারেক্টারের সাথে ম্যাচ করে আসলে যেতে হয় তো। সো আমরা এখন যেই পর্যায়টা আছি সেখানে একদমই প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে, আমরা গল্প শোনাচ্ছি, এখানে দেশে দেশের বাইরে অনেকের সাথেই কথা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা গল্প শোনাচ্ছি, এখানে আরও অনেকগুলো প্রসিডিওর আছে, আপনারাও জানেন। তো সব কিছু মিলিয়ে ওইটা আসলে একদম বলার মতো জায়গা এখনও যায়নি, যেহেতু আমরা এখনও কোনো সাইনিং করিনি বা কনফার্মেশন জায়গাটা এখনও তৈরি হয়নি। সো দেশে দেশের বাইরে মিলিয়ে হয়তো থাকবে, মানে আমরা ওইভাবে কথা বলছি। এখন জানি না ফাইনালি আমার ক্যারেক্টারের সাথে ম্যাচ করে যাদের সাথে কথা বলছি তাদের সাথে শিডিউল, অনেক কিছুর বিষয় আছে, সব কিছু মিলে আসলে যেটা হবে আমরা অবশ্যই সেটা জানিয়ে দেবো।
ভাইয়ের সূত্র ধরে যদি আমি যেতে চাই, যে দুইজন নায়িকার কথা বলছিলেন, আসলে আমাদের ইন্ডাস্ট্রির এখন প্রমিনেন্ট নায়িকাদের যে অবস্থা, আসলে সেখান থেকে দেখছি যে এখন যারা সিনেমা শাকিব ভাইকে নিয়ে করুক বা অন্যকে নিয়ে করুক, নাটকের যারা দীর্ঘদিন নায়িকা ছিলেন বা অভিনেত্রী ছিলেন তাদের দিকে ঝুঁকছে। আর সেক্ষেত্রে আপনারাও কি সেদিকে যাবেন কিনা, কিংবা হচ্ছে প্রমিনেন্ট নায়িকার দিকে ঝুঁকবেন কিনা?
ফার্স্ট অফ অল হচ্ছে ভাইয়া, এই কনসেপ্টটাই আমাদের এখান থেকে উঠে যাবে আসলে কয়েকদিন পরে। আমরা আসলে অভিনয় অভিনয় শিল্পীকে আসলে আমরা খুঁজি। সো হয় কি ফিল্ম নাটক এই জিনিসটা আসলে আমার মনে হয় না সামনের দিকে আর এটা থাকবে। এইখানে আসলে ক্যাপাবল কে এবং চরিত্রটা হোল্ড করতে পারবে কে এবং স্ক্রিনে আসলে কাকে আসলে আমি বিশ্বাস করব, দেখে আমাকে মনে হবে যে না, সে এই ক্যারেক্টারটাকে টেনে নিয়ে গেছে। সো সেই দিক থেকে আসলে আমরা ওই সার্চিংটাই করছি যে আমরা যেই চরিত্রটাকে আমাদের প্রয়োজন, সো সেই অনুযায়ী আসলে আমরা কাকে পাবো, আমরা সেই অনুযায়ী আসলে কথা বলছি। সো আমরা বেশ কয়েকজনের সাথেই কথা আগাচ্ছি। সো সব কিছু মিলে গেলে আর কি হবে। সো এইটা বলা খুব মুশকিল যে টেলিভিশন বা ফিল্ম ওই ভাগটাই আমরা করতে চাই না আসলে।
একটা সিনেমা তো আসলে মূল জায়গাটা আবহ সঙ্গীত, মিউজিক, এই জায়গাগুলো কি ঠিক করা হয়েছে কি?
এগুলা নিয়েও কথা চলতেছে। তবে এটুকু বলতে পারি যে আমরা বেশ কিছু ডিপার্টমেন্টে আমরা এমন কিছু করার চেষ্টা করছি যেটা কি বলবো যে হয়তো বা একটু চমক হিসেবেই থাকবে, বা হয় না যে একটা ওয়াও ফ্যাক্টর তৈরি হতে পারে যে হ্যাঁ বা ভালো তো, বাট এই চেষ্টাটা করছি। আমরা বলতে পারবো না আদৌ যে এটা আর করতে ফাইনালি আমরা করতে পারবো, কারণ অনেক ইস্যুজ আছে। সো আমরা চেষ্টা করছি, যখন আমরা আসলে সাইনিং করতে পারবো তখন বলতে পারবো যে হ্যাঁ এটা।